আসসালামু আলাইকুম, রাশেদ বলছি rs_home_furniture থেকে। আজকে কথা বলবো চার সেট ফার্নিচার নিয়ে। এই ফার্নিচারগুলো আমরা ডেলিভারি হচ্ছে সোনাপুর রাজবাড়িতে। মালয়েশিয়ান প্রবাসী জাহিদুল ভাই আমাদের কাছ থেকে অর্ডার করছে। কী অর্ডার করছে সেগুলো দেখা দেয়। আমরা যখন বড় কোনো অর্ডার নেই তখন কিন্তু ঠিক এইভাবে একটা শিট করে তৈরি করি। একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল এবং খাট নিচ্ছে এইটা, সাথে চেয়ার এটা এবং টেবিল এটা। যখন কাস্টমাইজ করে তখন কিন্তু আমরা এই ধরনের একটা শিট তৈরি করি। অনলাইনে আপনারা যারা প্রতারণা শিকার হচ্ছেন, যারা চার পাঁচ হাজার টাকার বা দশ বারো হাজার টাকা একটা লোভনীয় অফারে বেডরুম সেট কিনতে যান, তখন কিন্তু আপনারা প্রতারণার শিকার হন। তো ভাই কী কী ফার্নিচার নিচ্ছে সেগুলো নিয়ে কথা বলবো। তার আগে বলে দিই, আমাদের শোরুমে যদি আপনি আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে rs_home_furniture। এখানে আসলে আমাদের শোরুমে এই ধরনের রেডি স্টক ফার্নিচারগুলো আপনারা দেখে যাচাই বাছাই করে কিন্তু ভালো মন্দ যেইটা আপনার পছন্দ হয় সেটাই কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আর কথা না বলে ভাইয়ের কি কি ফার্নিচার আছে সেগুলো নিয়ে কথা বলি। প্রথমেই কিন্তু ভাইয়ের খাটটা নিয়ে শুরু করব। খাট হচ্ছে আমাদের বাসা বাড়িতে সৌন্দর্য ফোটানোর জন্য। এই খাটগুলো যখন সেটিং করব পুরা রুমের একটা লুক কিন্তু পরিবর্তন হয়ে যায় বা সৌন্দর্য আরও বৃদ্ধি হয়ে যায়। সারাদিন পরিশ্রম শেষে রাতে যখন আমরা একটু ঘুমাতে যাই, একটা খাটের প্রয়োজন। এক একজন এক এক ধরনের ডিজাইন পছন্দ করে, যার যেমন বাজেট সে কিন্তু ওইটাই আমাদের কাছ থেকে সংগ্রহ করে বা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পণ্যগুলো সংগ্রহ করে। আমরা যারা অনলাইনে বিজনেস করি সবার ফার্নিচারই ভালো, যার সাথে আপনার কথা কাজে বন্ডিংয়ে মিলবে আপনি তার কাছ থেকে ক্রয় করবেন। এই খাটগুলো করা হয়েছে সলিড আড়াই ইঞ্চির উপরে। এই গাড়ির কাঠগুলো কিন্তু সলিড আড়াই ইঞ্চি ব্যবহার করা হয় এবং পুরাটাই সলিড, এর ভিতরে কোনো পেস্টিং বা এর ভিতরে কোনো ফাঁপা এ ধরনের কোনো কাঠ ব্যবহার করা হয় নাই। সলিড আড়াই ইঞ্চির উপরে কাঠের ভিতরে খোদাই করে কিন্তু এই নকশার কারুকাজগুলো করা হয়েছে এবং তার পাশাপাশি হচ্ছে গোল্ডেন ব্ল্যাকের মিশ্রণে আরও বেশি সৌন্দর্য ফুটে উঠেছে। এই খাটটি কিন্তু সিঙ্গেল আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। ভাই যেহেতু বেডরুম সেট নিয়েছেন, হয়তো বা আপনার প্রয়োজন হতে পারে শুধু খাট। তো এই খাটটি পড়বে হচ্ছে ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা সেমি বক্সের। আপনি যখন বক্স করে নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে আরও আট হাজার টাকা এক্সট্রা দিতে হবে। পাশাপাশি ভাই কিন্তু চমৎকার একটি আলমারি নিয়েছে। আলমারি হচ্ছে আমাদের বাসাবাড়ি নিত্য প্রয়োজনীয় জিনিসের মতো, কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখতে সাহায্য করে। চমৎকার দেখতে এই আলমারিটা তিন পাল্লার উপরে করা হয়েছে। আপনি চাইলে দুই পাল্লা নিতে পারবেন, চার পাল্লা নিতে পারবেন, পাঁচ পাল্লা নিতে পারবেন। আপনারা ইতিমধ্যে আমাদের অনেকগুলো ভিডিও দেখছেন যে চার পাল্লা এবং এই সেম আলমারিটায় পাঁচ পাল্লায় আমরা ফরিদপুরে ডেলিভারি দিয়েছি এক ভাইয়ের বাসায়। তো চমৎকার খাটের সাথে ম্যাচিং করেই কিন্তু এই আলমারির ডিজাইনটা করা হয়েছে। উপরে কানিসের ডিজাইনটা কিন্তু দেখতে খুবই চমৎকার লাগছে। আপনারা চাইলে এই যে গোল্ডেন ব্ল্যাকের যে কাজটা আছে আপনি এটা ছাড়াও কিন্তু একদম ন্যাচারাল লুকে নিতে পারেন। তো আমি একটু দেখাবো যে আসলে ন্যাচারাল করলে কেমন দেখা যায়। যেমন এই আলমারিটা দেখেন, এটা তো যেমন আমরা এখানে নকশার কারুকাজগুলো করছি, গোল্ডেন ব্ল্যাক করি নাই, বা কাঠের ভিতরে যে আপনি ন্যাচারাল লুকটা করলে বা কাঠের যে একটা ন্যাচারাল লুক আছে সেটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। আপনি যখন এখানে গোল্ডেন ব্ল্যাক করবেন ঠিক এইটার মতোই এইভাবে ফুটে উঠবে। আপনি যখন নতুন বউকে সাজাবেন, মেকআপ করাবেন, তখন কিন্তু একটু বেশি সুন্দর লাগবে। তো আমাদের আসলে এক একজনের এক এক রকম পছন্দ। আপনি চাইলে গোল্ডেন ব্ল্যাক ছাড়াও আমাদের কাছ থেকে নিতে পারেন অথবা গোল্ডেন ব্ল্যাক দিয়েও নিতে পারেন। এই আলমারিটা সিঙ্গেল আমাদের কাছ থেকে নিতে পারেন। সিঙ্গেল নিলে পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এর পাশাপাশি যেই ড্রেসিং টেবিল আছে বা ডাইনিং আছে সেগুলো নিয়ে একটু কথা বলবো। তো ভাই কিন্তু চমৎকার এই ড্রেসিং টেবিলটা নিয়েছে, যেটা হচ্ছে খাট এবং আলমারির সাথে ম্যাচিং করা। আমি একটু এখান থেকে সরে দেখাই। এইটা হচ্ছে ড্রেসিং টেবিল, যেটাকে ভ্যানিটি বলে থাকি। আপনারা এখানে একটা ম্যাজিক পাবেন। এই যে এটা আপনারা অনেকে ভাবতে পারেন যে তিনটা পাল্লা দেওয়া, কিন্তু মাঝেরটা হচ্ছে একটা ড্রয়ার, যেখানে হচ্ছে আপনারা বসতে পারবেন। এখানে বসে নিজেকে আরো পরিপাটি বা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কিন্তু এই ড্রেসিং টেবিলগুলো ব্যবহার করা হয়। উপরের যে লুকটা আছে এগুলো কিন্তু খাটের সাথে এবং আলমারির সাথে ম্যাচিং করে ডিজাইনগুলো করতে হয়, কারণ নকশার কাজ হচ্ছে ম্যাচিংয়ে। এবং গোল্ডেন ব্ল্যাকটাও করা আছে, আপনি চাইলে গোল্ডেন ব্ল্যাক ছাড়াগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। টপের উপরে কিন্তু অনেক বড় একটি স্পেস আছে, আপনাদের প্রয়োজনীয় যে জিনিসগুলো মেকআপ বা পারফিউম বা অন্যান্য যে আদার্স জিনিসগুলো থাকে সেগুলো এখানে রাখতে পারবেন। এবং আপনাদের যখন কাজ শেষ হবে এই এইভাবে কিন্তু টুলটা রেখে দিতে পারবেন। পাশাপাশি তিনটা লাইন ডোয়ার পাবেন। এইখানে ডিজাইনগুলো দেখেন, খাটের সাথে ম্যাচিং করে কিন্তু এই ডিজাইনগুলো করা হয়েছে। চমৎকার এই বেডরুম সেটটি, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, এই তিনটা আইটেম আপনারা আমাদের কাছ থেকে একসাথে নিলে পাবেন হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়। যদি আপনি বক্স করে নেন, এখন সেমি বক্স দেখাইলাম, যদি আপনি বক্স, ও ওনার তো বক্সই দিছি, এক লক্ষ ষাট হাজার টাকা হলেই কিন্তু এই প্যাকেজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি খাট আপনি বক্স করে নেন সেক্ষেত্রে আরও আট হাজার টাকা আপনাকে এক্সট্রা দিতে হবে। তো চমৎকার একটি ডাইনিং টেবিল কিন্তু ভাই আমাদের কাছ থেকে সংগ্রহ করছেন। এই ডাইনিং টেবিলে একটু কাস্টমাইজ আছে, আমাদের এক একজনের এক এক রকম পছন্দ হওয়ায় যে যেভাবে চায় আমরা কিন্তু সেভাবেই দিয়ে থাকি। এই ডাইনিং টেবিলটার চেয়ারটা হচ্ছে পরিবর্তন করা হয়েছে, এটা হচ্ছে স্টিক চেয়ার এবং আমাদের যে টেবিলটা ব্যবহার করছে তুর্কি টেবিল। আসলে এক একজনের পছন্দ অনুযায়ী কিন্তু আমাদেরকে দিতে হয়। স্টিক চেয়ারটা নিয়ে কথা বলি, স্টিক চেয়ারের দুই পাশে দুইটা অনেক চওড়া আকারে পায়া দেওয়া আছে এবং মাঝখান দিয়ে চিরুনি ডিজাইনের মতো চিকন চিকন স্টিক ব্যবহার করা আছে। দারুণ দেখতে, সিম্পলের ভিতরে স্মার্ট একটি চেয়ার এবং এগুলোর পায়া কিন্তু একটু ভিন্নতার সাথে করা হয়েছে। দুইটা পায়া কিন্তু খুব সুন্দর ভালো একটা শেপে করা হয়েছে। আমরা প্রত্যেকটা ডাইনিং টেবিলের চেয়ারে সলিড এক ইঞ্চি কাঠ ব্যবহার করে থাকি। কাঠের ফাইবার এবং কাঠের রোয়াগুলো আপনারা দেখলে স্পষ্ট বলবেন যে আল্লাহ তাআলা চিটাগাং সেগুন কাঠের ভিতরে কত সুন্দর করে ফাইবারগুলো দিয়ে থাকেন। এই ডাইনিং টেবিলটাও কিন্তু ছয় চেয়ারের উপর করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রে। ভিতরের কারুকাজগুলো দেখেন কতটা সুন্দর এবং গর্জিয়াস একটা লুক কিন্তু এই ডাইনিং টেবিলে দেওয়া হয়েছে। আপনারা যদি এই চেয়ার দিয়ে আমাদের কাছ থেকে সেম এইভাবেই নিতে চান সেক্ষেত্রে আপনাকে দিতে হবে মাত্র ষাট হাজার টাকা। আপনি বেডরুম সেটের পাশাপাশি ডাইনিংও নিতে পারেন অথবা শুধু ডাইনিং টেবিলটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। তাছাড়া আমাদের শোরুমে কিন্তু আরও অনেক অনেক ফার্নিচার আছে, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে এই ফার্নিচারগুলো দেখে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা আবারও বলে দিচ্ছি, রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে আর rs home furniture. এখানে আসবেন, পণ্য দেখবেন, যাচাই বাছাই করে তারপর ক্রয় করবেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সাথে দেখা হবে কোনো নতুন ভিডিও অথবা লাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।